মেঘের পালো।
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
চৈত্র পূর্ণিমার উপবাস তারিখ, শুভ সময়, পুজোর পদ্ধতি জেনে নিন। তো আজকে আবারও চলে এলাম একটা ইনফরমেশান ভিডিও নিয়ে। Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আবারও একটা ইনফরমেশান ভিডিও। তো চলো সরাসরি যাওয়া যাক। আজ বাদে কালই chaitra purnima. তো chaitra purnima তিথিতে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে চৈত্র পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ সমৃদ্ধি ও শান্তি আসে। chaitra purnima 2025 সালে শুভ তারিখ বা কখন লাগছে চলো। হিন্দু ধর্মে চৈত্র পূর্ণিমার বিশেষ একটা তাৎপর্য রয়েছে। chaitra purnima তিথিতে বিশেষ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং লক্ষ্মীর পুজো করা হয়। চৈত্র পূর্ণিমার দিনে চাঁদকে অর্ঘ্য অর্পণ করে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে চৈত্র পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু লক্ষ্মীর পুজো করলে সুখ সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হয়। তাহলে আসুন তো চৈত্র পূর্ণিমার সঠিক তারিখ ও পুজোর সময়, চন্দ্র দর্শনের সময় এবং পদ্ধতি, চলো সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। চৈত্র পূর্ণিমার উপবাস কখন, তারিখ, সময় জেনে নিন। এই বছর চৈত্র মাসের শুক্লাপক্ষে পূর্ণিমা তিথিতে পূর্ণিমার উপবাস পালন করা হবে। একই সাথে পূর্ণিমা তিথি 12ই এপ্রিল শনিবার ভোর 3:21 থেকে শুরু হবে, যা 13ই এপ্রিল ভোর 5:51 পর্যন্ত স্থায়ী হবে। উদয়তিথি অনুসারে এই বছরে চৈত্র পূর্ণিমা 12ই এপ্রিল বৈধ হবে এবং এই দিনেই পূর্ণিমার উপোস এবং দান, স্নান পালন করা হবে।
চৈত্র পূর্ণিমার পুজো পদ্ধতি। চৈত্র পূর্ণিমার দিন বহু ব্রহ্ম মুহূর্ত সময় নদীতে স্নান করা বিশেষ গুরুত্ব বহন করে। একই সাথে যদি নদীতে স্নান করতে না পারেন তাহলে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে বাড়িতে স্নান করুন। চৈত্র পূর্ণিমার দিনে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে লক্ষ্মীনারায়ণ পুজো করা উচিত। এই দিন হলুদ রঙের ফল, ফুল এবং পোশাক ভগবান বিষ্ণুকে নিবেদন করা উচিত এবং গোলাপি ও লাল রঙের ফুল এবং প্রসাধনী দেবী লক্ষ্মীকে নিবেদন করা উচিত। একই সাথে চৈত্র পূর্ণিমার দিনে সত্যনারায়ণের গল্প পাঠ করা পুণ্যজনক বলে বিবেচিত হয়। চৈত্র পূর্ণিমার দিনে পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা শুভ বলে মনে করা হয়। চৈত্র পূর্ণিমার উপোস এবং সেই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি সম্পদ বজায় থাকে। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে ভাগ্য এবং আর্থিক দিকটি খুব শক্তিশালী হয় এবং এটি একটি শুভ সুযোগও রয়েছে। এবার চৈত্র পূর্ণিমায় শুভ কাকতালীয়ভাবে আসছে। এই সময় দানের গুরুত্বও বেড়ে যায়। তো চৈত্র পূর্ণিমার গুরুত্ব কিন্তু অনস্বীকার্য। হিন্দু ধর্মে কালো রঙকে শুভ্রতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয় না, তাই চৈত্র পূর্ণিমার দিনে কালো পোশাক পরা এড়িয়ে চলা উচিত। এই দিনে সাদা পোশাক পরা খুবই শুভ বলে মনে করা হয়। চৈত্র পূর্ণিমার দিনে ঘরে ঝগড়া বিবাদ এড়িয়ে চলা উচিত। কথিত আছে যে এর ফলে দেবী খুব ক্রুদ্ধ হয়। তো আমরা জানলাম সেই দিন বাড়িতে আমিষ মানে মাছ মাংস খাওয়া উচিত নয়, সেদিন নিরামিষ ভোজন করা উচিত এবং মদ্যপান এইসব করা উচিত নয়, তাহলে কিন্তু মা খুব রুষ্ট হয়। আর্থিক দিক থেকে সংকটের কাঙাল সেই বাড়িতে কিন্তু ছাড়বে না। তো এই বছর chaitra purnima কিন্তু বিরল মহেন্দ্র যোগ। তো কাকতালীয় যোগে খবরদার এই ভুলগুলো কিন্তু কখনোই করবে না। মা যদি রুষ্ট হয় তাহলে কিন্তু সেই সংসারে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে। তো কেমন লাগলো আজকে আমার ছোট্ট ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আবারও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে উপস্থাপন করব। তো এখনের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।